আমি চোর নই রে, ডাকাত নই রে।
ওই কিলে ওই কিলে প্রিন্স মমিনুল, ও সরি টিকটকার প্রিন্স মামুন, সে আবারও তার মায়ের করা মামলায় গ্রেপ্তার। আহারে, একটা বুড়া বেডি ফোলাটার জীবনটা তেজপাতা কইরা ফেলতেছে, ফোলাটার জন্য আসলে খারাপ লাগতেছে।
আমি চোর নই রে, ডাকাত নই রে।
আগেই ক্লিয়ার করি, আমি কিন্তু প্রিন্স মামুনকে পছন্দ করি না, কিন্তু একটা নোংরা মহিলা ফোলাটার জীবনটা মামলা দিয়ে তেজপাতা করে ফেলতেছে, যার কারণে একটু খারাপ লাগতেছে।
আমার জীবন তো এমনিই শেষ, আমার জীবন ধ্বংস।
ফোলাটা না হয় ভুল করে বুড়া বেডির প্রেমে পড়ছে, যার কারণে সে এখন তার পাপের শাস্তি পাইতেছে, কিন্তু ওই বুড়া বেডি এখনো কিছু হয় না, মানে সে স্বাধীনভাবে চলতেছে কচি কচি ছেলে নিয়ে। আচ্ছা, এই নষ্ট মহিলাটাকে শিশু নির্যাতনের অভিযোগে কি কোনো মামলা দেওয়া যায় না? না মানে সে কচি কচি ছেলেদেরকে ধরে নষ্ট করে দিতেছে। যেই বয়সে ফোলাটা কলম ধরার কথা, সেই বয়সে পোলাটারে তার ফ্যাট ধরাই দিছে। এখন পোলাটা কি কন্ট্রোল করতে পারবে?
ও তো মরে যাবে।
এখনো মরে নাই, তবে মরবো মরবো।
ওকে ঠকে কি যেতে পারছে নাকি বিপদে পড়ছে বলেন? মন খুব নরম বিধায় সে বিপদে ফেলতে পারছে, বাট বিপদ থেকে উঠতে পারবে না, because number 3 সে খুব ডেঞ্জারাস।
তুইও রেডি থাকিস বাতিজা, মামুনের মতো তুইও পস্তাইতে হবে।
লায়লা তো কিছুক্ষণ আগে বললো যে ওনার সাথে আমার যে সম্পর্কটা, ওটা হচ্ছে শুধুমাত্র আমাদের কাজের সেক্টরটাতেই থাকে, কাজের বাইরে আমাদের পার্সোনাল কোনো সম্পর্কে আমরা নেই।
চিন্তা করিস না বাতিজা, হয় তুই বুড়া বেডিরে বিয়ে করতে হইব, ওর সাথে সারা জীবন কাটাই দেবো, আর না হলে মামলা দিয়া তোরও জেলে পড়ব।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
तुम बस इतना याद रखना।
আচ্ছা, এই বুড়া নষ্ট মহিলাটাকে কোনো মতো শিশু নির্যাতনের মামলায় ঢুকানো যায় না? না মানে কচি কচি ছেলেদেরকে ধরিয়ে সোশ্যাল মিডিয়াতে সে নোংরামি করতেছে। অবিবাহিত আপুদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা একটা আন্দোলনের ডাক দেন, না মানে এই বুইলা বেডিকে শিশু নির্যাতনের মামলায় জেলে ঢুকিয়ে দেন, তা না হলে আপনাদের কপালে মোস্তাক কাকার মতো জামাই জুটবে।
কি?
না মানে সব কচি কচি ছেলে সে নিয়ে যাইতেছে, তাহলে তো আপনাদের কপালে বুড়া বেটাই জুটবে। তো আজই একটা আন্দোলনের ডাক দেন, তাকে জেলে ঢুকিয়ে দেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।